প্রশ্ন করেছেন, তার নাম মাহিম। উনি প্রশ্ন করছেন, স্যার আমার বাচ্চার বয়স তিন বছর, ওকে কৃমিনাশক ঔষধ খাওয়ায়, তারপরও কৃমি সমস্যা হয়, ডাক্তার দেখাই ওষুধ খাওয়াইছি কিন্তু এখনও সমস্যা সমস্যা হতেই আছে, কি করণীয়? হ্যাঁ, এরকম অনেক বাচ্চারই এই কৃমির এটা সমস্যা হয়। আমরা মনে রাখবো যে কৃমির ঔষধগুলো সাধারণত এক বছরের পরে খাওয়াতে হয় এবং এক বছরের পরে ছয় মাস অন্তর অন্তর কৃমির ওষুধ খাওয়ানো হয়। তবে বারবার যদি হয় তাহলে বুঝতে হবে যে আমাদের হচ্ছে এটা একসঙ্গে হচ্ছে পারিবারিকভাবে যে কৃমি ওষুধগুলো খাওয়ার নিয়ম, যদি আমরা এটা না খাই তাহলে একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে বাচ্চাকে আমরা আমাদের হচ্ছে দৈনন্দিন যে হাত ধোয়া এবং হচ্ছে পায়খানা করার পরে হচ্ছে হাত পরিষ্কার করে দেওয়া, এবং আমার যাকে যে মা হচ্ছে যত্ন করে অথবা হচ্ছে যদি কেয়ারটেকার থাকে উনি যে যত্ন করেন তার হাত পরিষ্কার করতেছে কিনা, এই জিনিসগুলো খেয়াল করা। তারপরে হচ্ছে আমি বলবো যে পানি, আমাদের পানি যেটা খেতে দিই সেই পানিটা যেন আমরা হচ্ছে ফুটানো পানি যেন হয়, এবং গোসলের পানি প্রথম পাঁচ বছর পর্যন্ত ঢাকাতে যারা আছে তারা যেন হচ্ছে গোসলের পানিও ফুটানো পানি হয়, তাহলে দেখবেন যে কৃমির যে উপদ্রব সেটা ইয়ে থাকবে না এবং ওষুধগুলো কার্যকরী হবে।